দুই হাজার টাকা পুরস্কার। তো প্রিয় দর্শক, আপনারা একটি নতুন খেলা দেখতে পাচ্ছেন। এই যে জায়গায় দেখতেছেন বালতি, বালতির ভিতরে পানি রাখা আছে। আরেকজন ছেলে বয়ে রয়েছে, অন থেকে পানি একজন ছিটা মারবে। যে বলতে পারবে যে ছিটা মারেছে সে ববে, সে অনুযায়ী থাকবে। আর যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে সে ভিজবে না, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার দুই হাজার টাকা, আকর্ষণীয় পুরস্কার। ঠিক আছে, একটি জগ। বুঝতে পারছো খেলা? নাম বলো, নাম বলো। কে হয় নেই? নাম বলো, কথা বলো। তুমি তো ভিজে যাবা গা। হ্যাঁ কও, ভালো করে দেখে বলো। ওকে, পারছে, হাতাল দাও। হয় নেই, ভুল হয়েছে। হ্যাঁ, কথা বলবা, জোরে জোরে কথা বলবা।
কি বানিয়ে দিবে?
ঠিক আছে।
তারা কি বানিয়ে
তুমি এই কামটা করলা, ধরা খেলা আবার।
একবারই করছিলি, আবার।
যে না ভিজবো সেই কিন্তু পুরস্কার পাইবো।
আমার?
ওকে, হাতাল দাও। ও পারলে হাতাল দিবা না? হাতাল দাও না কে তোমরা? এই তোমরা হাতাল দাও না কে? হাতাল দিবা সবাই।
মাইরো।
হয়নি,
দেখছিলে না খেলা পানি কম না দিয়েছিল। আমি
ধরো ধরো, ওইদিক যায় ধরো। তো কেরা?
সব লড়া মারে।
এই এত মারছো কে?
এদিকে আমার।
হ্যাঁ, এবার ঠিক আছে, বলো।
মারিস না কে? মার।
আল্লাহ দাও, এইটা যে কালো হয়েছে দিয়ে দাও।
ওকে, ভালো করে খেলো।
তোরে ভিজাই দেবো মনে রাখিস।
ওকে ওকে, এই ওরে বেশি করে গোসল করায় ভাই এবার।
তোমরা পানি দিছো, তোমার দিব না কে?
হ্যাঁ রেডি, থাক থাক,
মগ দিয়ে দাও না। কেন কোনো ভিজা নেই, সাইজ
ঠিকই তো আছে। ওরে ওরে মুখ দিয়ে গোসল করাও এবার।
খেলবা খেলবা গুছো করে দিলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ এবার ঠিক আছে। ওকে ওকে, যা ধরো, কে মারছে? এই মাহিরে ভালো করে গোসল করাইও। কেন মারছে? পর্যন্ত ভিজা ছাড়া কে আছে তাকে আমরা বিজয়ী ঘোষণা করছি। এদিকে চলে আসো। থার্ড কে হয়েছিল? সাকিবুল। এদিকে আসো, থার্ড কে হয়েছে? তোমার নাম কি? সাকিবুল থার্ড হয়েছে, তার জন্য রয়েছে আকর্ষণীয় একটা গিফট। হাত তালি দাও সবাই। খুশি তুমি? ওকে, তুমি যাও। সেকেন্ড কে হয়েছে? সেকেন্ড এর জন্য রয়েছে আকর্ষণীয় মামপট। তুমি খুশি? হয় সবাই হাত তালি দাও। যে ফার্স্ট হয়েছে সে আমার কাছে চলে আসো। ওকে, কিন্তু ফার্স্ট হয়েছে, সবগুলোর সাথে বিজয় হয়েছে, তার জন্য রয়েছে দুই হাজার টাকা পুরস্কার। সবাই হাত তালি দাও। আর তার জন্য রয়েছে জগ। খুশি তো সবাই? হাত তালি দাও। দেখাও দেখাও দেখাও।